তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ইতিমধ্যে আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তাদের জন্য সপ্তাহের প্রথম দিন কুড়ি তারিখের আজকের দিনটা মোস্ট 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 ইম্পর্ট্যান্ট একটা আপডেট কিন্তু প্রোভাইড করছে। তো অবশ্যই কিন্তু আজকের এই দিনে ক্রিয়েট করা ফার্স্ট ভিডিওটাকে একটু ভালো করে মনোযোগ সহকারে দেখে নেওয়ার চেষ্টা করুন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করতে চলেছি আপার প্রাইমারির দুই ধরনের ক্যাটাগরির চাকরি প্রার্থীদেরকে নিয়ে। কী কী ক্যাটাগরি? একটা ক্যাটাগরি যারা মূলত ইতিমধ্যে সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিফিকেশান প্রকাশের জন্য একদম টান টান উত্তেজনামূলক একটা সিচুয়েশনের মধ্যে প্রবেশ করেছেন, বর্তমানে কিন্তু সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিফিকেশানের দাবি যারা জানাচ্ছেন তাদের জন্য একটা আপডেট দেবো, এবং তারই সাথে সাথে অবশ্যই কিন্তু যারা মূলত সিট আপডেট করিয়ে ইন্টারভিউয়ের জন্য কিন্তু যারা দাবি জানাচ্ছেন তাদের জন্য কিন্তু আপডেট রয়েছে আজকের ভিডিওতে। তাই অবশ্যই এই দুই ক্যাটাগরির চাকরি প্রার্থীরা অবশ্যই ভিডিওটাকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করতে পারেন। তো দেখুন, আপনারা কিন্তু আপনাদের নিজস্ব যে দাবিগুলো রয়েছে সেগুলো নিয়ে ইতিপূর্বে বহুবার আন্দোলনের পথে বেছে নিয়েছেন। তো আমরা দেখলাম যে গত সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা এই বিষয়গুলো নিয়ে আবারও কিন্তু এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের কাছে আবারও ডেপুটেশন জমা দিয়েছে। সেখানে কিন্তু বেশ কিছু প্রশ্নচিহ্ন নতুন করে আবারও কিন্তু তুলে ধরেছে। অর্থাৎ বর্তমানে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা আরও একবার কিন্তু অ্যাক্টিভ হয়ে উঠেছে, এটা আমরা সকলেই কিন্তু বুঝতে পারছি। এবং তারই সাথে সাথে আশা করি আপনাদের সকলেরই মনে রয়েছে, আমরা কিন্তু গত সপ্তাহের শেষ মুহূর্ত পর্যন্ত বলে এসেছি বারবার একুশ তারিখের ডেটটাকে টার্গেটে রাখুন, একুশ তারিখে সেই আমাদের বহুমূল্যবান ম্যাট কেসের হিয়ারিং কিন্তু হতে চলেছে। ম্যাট কেসটা কলকাতা হাইকোর্টে আবারও নতুন করে উঠতে চলেছে, পেন্ডিং পর্যায়ে কাটিয়ে নতুন করে আবারও একুশ তারিখে কলকাতা হাইকোর্টে ম্যাট কেসটা উঠবে। তার পরবর্তীতে খুব শীঘ্রই এই কেসের পরবর্তী কিছু আপডেট আসবে এবং তারই সাথে সাথে অবশ্যই সম্ভাব্য যা খবর পাওয়া গেছে সেখান থেকে জানা যাচ্ছে মোটামুটি দুটো হিয়ারিং এই মাসের মধ্যে যদি হয়ে যায় তাহলে চাকরি প্রার্থীদের জন্য খুব শীঘ্রই সম্ভবত আগামী মাসের প্রথম দিকেই ভোট পর্ব শেষ হওয়ার পরপরই কিন্তু দুর্দান্ত সুখবর চলে আসতে পারে সেকেন্ড কাউন্সিলিং সিট আপডেট, তার সাথে সাথে জয়নিং রিলেটেড এই ধরনের কিছু চাঞ্চল্যকর আপডেট কিন্তু আপনাদেরকে প্রোভাইড করেছিলাম। অলরেডি বিষয়গুলো কিন্তু আমরা গত সপ্তাহের শেষ মুহূর্ত পর্যন্ত আপনাদেরকে জানিয়ে এসেছি। তো আজকে সেই কুড়ি তারিখ, আগামীকাল কিন্তু একুশ তারিখ অতীব মূল্যবান ডেট। আমাদের কিন্তু আপার প্রাইমারি সেই ম্যাট কেসটা কলকাতা হাইকোর্টে কিন্তু উঠতে চলেছে নতুন করে আগামীকালকে। তো চাকরি প্রার্থীদেরকে এটাই বলতে চাইছি, প্রত্যেকটা চাকরি প্রার্থী প্রস্তুত হয়ে যান। যারা মূলত সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন তারা সকলেই কিন্তু অ্যাক্টিভ হয়ে যান। এবং যদি কোনো ভিউয়ার্স বা যদি কোনো চাকরি প্রার্থী এখনও পর্যন্ত আগামীকালকের অর্থাৎ একুশ তারিখের ডেটটা সম্পর্কে সেরকম কোনো তথ্য না পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটাকে দেখে নেওয়ার পর আশা করি বুঝতেই পারছেন যে আগামীকালকের ডেটটা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে আপনাদের এই নিয়োগ প্রক্রিয়ার যাবতীয় প্রসেসিংয়ের কাজ সব কিন্তু এই ম্যাট কেসের উপরে নির্ভর করছে। তাই ম্যাট কেসের হিয়ারিংয়ের উপরে আমাদের নজরদারি রাখতেই হবে এবং ম্যাট কেসের পরবর্তী আপডেট আগামীকাল অর্থাৎ একুশ তারিখেই কিন্তু আসতে চলেছে। তো আপাতত যা খবর ছিল আজকে এই মুহূর্ত পর্যন্ত সেটা আপনাদেরকে জানালাম, বর্তমান পরিস্থিতি আপনাদেরকে ক্লিয়ার করে জানিয়ে দিলাম এবং অ্যাডভান্সলি আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে আপনাদের বিষয়টাকে পরিষ্কার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো আশা করি পরবর্তীতে আপনারা খুব শীঘ্রই কিন্তু এই বিষয় সম্পর্কে নেক্সট কোনো আপডেট পেতে চলেছেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আগামীকালকে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।